Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন এই যে আমি সেই সকাল সাড়ে সাতটা থেকে দিদুনকে নিয়ে এইভাবে বসে আছি, এখন বাজে নটা দশ। তো নটা দশ বাজে আর ভিডিওটাও এখন থেকে শুরু করলাম। তো এখন এই যে দিদুনকে নিয়ে এইভাবে বসে আছি, কারণ হচ্ছে দুই বোনেই পড়ছে, মা মাসি দুজনেই পড়তে বসেছে। আর যুথির আজকে তো পড়ে উঠবে, উঠে আবার ও খেয়ে দিয়ে সাথে সাথে আবার স্কুলের জন্য চলে যাবে, কারণ হচ্ছে আজকে যুথির দুই দুটো এক্সাম আছে, তোকে তো স্কুলে যেতেই হবে। আর হচ্ছে সকালে যুথি খুব তাড়াতাড়ি উঠে বাচ্চার কয়েকটা ছিল সেগুলো কেচে দিয়ে ও স্নান করে নিয়েছে, মানে যাতে স্কুল যাওয়ার সময় ওর তাড়াহুড়োটা না লাগে, কারণ ছোট বাচ্চা আছে তো একটু বাচ্চাকে একটু সময় দেয় পড়ে উঠে, বুঝতেই পারছো। তো এখন আমি ক্যামেরাটা সেট করেছি আমার এই ড্রেসিং টেবিল আছে যে সেখানে, তো ওইখানে দিদুনের চোখ চলে গিয়েছে। তো দিদুনকে এত খেলানোর চেষ্টা করছি না, ও যদি একবার মোবাইল দেখে নিল যে বা ভিডিও করছি তো ওর নজর ওই দিকেই যাবে। এমনি সময় এত খেলা করে আমাদের সাথে। তো দেখো কতবার চেষ্টা করছে, বারবার ঘুরে কিন্তু ওর ক্যামেরার দিকেই দেখছে। আর এদিকে দিদুনের দাদুও এসে এখানে বসে আছে, আর ও তো ফোন দেখছে আর এটা ওটা বের করছে আর আমাকে দেখাচ্ছে, মানে এই যে ফানি ভিডিওগুলো যে থাকে না ওগুলো দেখাচ্ছে আর বলছে দেখো দেখো দেখো। তো ও তো আমাকে সব সময় মোটি মোটি বলে, মোটা হয়ে গেছে এখন কিছু করার নেই, আগে তো এরকম মোটা আমি ছিলামও না। তো মোটি মোটি করে সব সময় এরকম করে করে রাগাই, আর জানে যে রাগিও না, আর কিছু মনে হয় না এখন, কারণ এখন বলবেই, কারণ মোটা হয়েছে ওই জন্য বলবে। চেষ্টা তো আমি করে যাচ্ছি। আমার মনে হয় কি লিভারে আমার না ফ্যাট জমে গিয়েছে, আমি মানে যেটুকুই খাই না কেন আমার কোনো খাওয়ার হজম হচ্ছে না। এখন ভাবছি ডাক্তার দেখাতে যাব কি যাব না সেটাও ভাবছি। এক কোনো মানে দুপুরে অল্প একটু ভাত খাই, সেই খাবারটা আর হজম হয় না আমার। আর রাত্রি আটটা নটা বেজে যায়, রাত আটটা নটা বেজে গেলেও আমার খিদে পায় না। খিদেটা কখন পায় জানো তো? যখন রাত্রি সাড়ে এগারোটা বারোটা বাজে তখন খিদে পায়। তখন এতটাই খিদে পাই মনে হবে কি যা থাকবে তাই খাবো এরকম, বা তখন হয়তো রুটি যদি থাকলো হয়তো তখন হয়তো রুটিটা খেয়ে নিলাম, আর না হলে হয়তো যদি একটু ভাত থাকলো তো হয়তো ভাতটুকু খেয়ে নিলাম। তো এইরকম করে করে আমার শরীরে আরও ফ্যাটটা ধরে যাচ্ছে।
তো আমার মানে হজম শক্তিটা এতটাই কম, সকালে যদি একটু কিছু খেয়ে নিই, মানে হালকা যদি একটু কিছু খেয়ে নিই, মনে হয় আমি কত খেয়ে নিয়েছি এই রকম লাগে। আর আমি বুঝতে পারি না যে সবাই মানে পেট ভরে ভাত খায়, অনেকে আছে ভাত খাওয়াটাও বেশি, তারপরে রুটি খাওয়াটাও বেশি। আমি না মানে বেশি খেতে মানে বেশি খেতেও পারি না, আর জানি না কেন এরকম মোটা হয়ে যাচ্ছি। তো এদিকে দিদুন দেখো বারবার দেখছিল তোমাদেরকে, তোমাদের দিকে বারবার দেখছে, ওই জন্য আমি বললাম যে একটু তাহলে টাটা করে দাও তুমি যখন দেখছো সবাইকে। তো থামো আমি একটু জুম করে দিই, তাহলে তোমাদেরও বুঝতে সুবিধা হবে। বেশি জুম করলে তো এগুলো ক্যামেরা মানে ফেটে যায়, আইফোন হলে না বেশ ভালো হয়, আইফোনে অনেকটা জুম করা গেলেও ফাটে না। তো যাই হোক, এখন দিদুনকে আমি খেলা করাচ্ছি। আর জানো তো দিদুনকে আমার না শুধু চটকাতে ইচ্ছে করে, মনে হয় কি যতই চটকাবো ততই কম। তো এখন দেখো যে হাত ছেড়ে দাঁড়িয়ে গিয়েছে, আর ভয় কিন্তু আছে, খুব ভয়, দেখো ভয় কেমন করছে দেখো। তো দিদুন এখন আবার মানে কোনো কিছু ধরে না এক পা দুই পা করে এগোচ্ছে। তো বড়দার ছেলের একটা ওই যে গাড়িগুলো থাকে যে মানে ওর মধ্যে বসিয়ে দেয়, দাঁড় করিয়ে দেয়, আর ওই চাকা সিস্টেম থাকে যে, তো সেগুলো গাড়ি না আছে রাখা। তো বড়দার ছেলে তখন হাঁটা শিখে গিয়েছে। তো বড়দা বৌদি সেদিন বললো যে শম্পা পড়ে তো আছে, ফালতু আর কেনো না, এটা নিয়ে যাও। তো জিনিসটাকে না ভাঁজ করতে পারিনি আমি আর জুথি গিয়ে সেদিন, ওই জন্য আনতে পারিনি। আর আমরা বিশালে ঢোকার কথা ছিল আসার সময়, ওই জন্য না আমি ওটা রেখে এসেছি। তো এরপরে একদিন আমার আবার যাব, যেদিন আর কোথাও যাওয়ার থাকবে না সেদিন আমি ওই জিনিসটা নিয়ে আসবো। তিতলিকে আমি হাঁটা শিখিয়েছিলাম আমার ননদের ছেলের ওই গাড়িগুলো ছিল ওগুলোতে। তো আমার ননদ বললো যে দেখো নষ্ট হবে নিয়ে যাও, ওটা তো হাঁটা শিখে যাবে, ফালতু কিনতে কিনতে লাগবে না। তো ওইটা একটা, তো বড়দার ওখান থেকে ওইটা নিয়ে আসবো। আর ওর দুষ্টুটা এতটাই হয়েছে জানো তো, আমি কোনো কাজ করতে পারছি না, বসিয়ে তো রাখা যাবে না, না যে বিছানায় বসিয়ে দিলাম বা টিভিটা চালিয়ে দিলাম ও গান দেখবে আর বসে থাকবে চুপচাপ, তো এরকম করে তো হবে না, কারণ হচ্ছে পড়ে টরে যাবে। ওই জন্য আমি ছেড়ে এক সেকেন্ডের জন্য আমি নড়তে পারি না জানো তো। ঘরটা ঝাড় দেওয়া হয়নি, আর হচ্ছে বাসন একটাও ধোয়া হয়নি। বাসন তো বেশি নাই, কালকে জুথি আর আমি যেটুকু খেয়েছিলাম আর যেগুলো তরকারি বাটি টাটিগুলো খালি হয়েছিল সেগুলোই আছে। রাত্রে অনেকটা ধুয়েছিলাম, কতটা বাসন ধুয়েছিলাম তোমরা তো আগের ব্লগে দেখতেই পেয়েছো। জানো তো এই ব্লগটা আমি কিন্তু একবার এডিট করেছি, কিন্তু আমার কাছ থেকে না ডিলিট হয়ে গেল, কি করে ভিডিওটা পোস্ট করার আগেই ডিলিট হয়ে গেল। এখন আমাকে আবার বসে ডিলিট করতে হচ্ছে, এতটাই কষ্ট হচ্ছে যে কি বলবো। হ্যাঁ, এক তো মানে বাচ্চাটাকে নিয়ে অসুবিধে হয়ে যায়, তার মধ্যে আবার এখন আমাকে ভিডিওটা একবার ডিলিট হয়ে গেল, এত কষ্ট করে এডিট করলাম, আবার আমাকে এখন এডিট করতে বসতে হলো। ক্যামেরাটা আমি একটু কাছে নিয়ে আসলাম, মানে টেবিলের ওপরে।
তো ক্যামেরা দেখে ও এখন শুধু ও মানে যে আমার মোবাইলে যে মোবাইলটা স্ট্যান্ডে যে লাগানো আছে, স্ট্যান্ডটা এখন ও শুধু নিবে, ওটা নেওয়ার জন্যই ও ব্যস্ত। মানে ওই স্ট্যান্ডটাকে টানবে, টেনে মুখে ভরবে, দেখেছো? এখন আমি আরও কাছে নিয়ে চলে এসেছি বিছানায়, তো এখন শুধু ওইটাকেই ওই ধরতে চাইছে। তো ওকে না একবার ধরার সুযোগটা দিই তো, দেখি তো ও কি করে। দেখো ওটাকে এখন বারবার নিবে, আর যা জিনিস দিচ্ছি সব ফেলে দিচ্ছে।
না ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো। এই বাবা নিবে না, এ বাবা নিবে না, দেখো চালিয়ে ফেলে দিচ্ছে, দেখো দেখেছো চালিয়ে ফেলে দিচ্ছে, দেখো কতটা দুষ্টু হয়েছে দেখো। ও এখন ওই যে মোবাইলটা লেগে আছে স্ট্যান্ডে, ও এখন ওটাই নিবে। আমি ওখানে ক্যামেরাটা লাগিয়েছি, ওর আর সহ্য হচ্ছে না। হ্যাঁ, আর একটা জিনিস দেখবে, দেখো এই দেখো, কর কর। যখন খুব কান্না যখন কান্না করে তখন এরকম করি, ঠিক হয়ে যায়। তো চলো পরে আসছি আবার।
এখানে এখন এই যে সবজি কাটবো, দাদুকে সকালে নিয়ে আসতে বলেছিলাম যে দাদু লাল ডাঁটাটা এনে দাও তো, একটা মিশিয়ে সবজি করব। আর এখানে দেখো আমার বরের কাণ্ডটা, এই যে দেখো কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা নারকেল নিয়ে নারকেল নিয়ে এসছে, ঠিক আছে। কালকে নারকেলের বড়া করেছিলাম, কার কাছে অনেক গল্প করেছে, তো ওরা বলছে কি আমরা তো নারকেলের বড়া কোনোদিনই খাইনি, তো একদিন খাওয়াবা। তারপর দেখো নারকেল নিয়ে চলে এসছে। তো এখন আমাকে আবার বলছে নারকেলের বড়া করে দিবা, আমি দিব। তো এখন এখানে যে ভাতটা বসালাম, আস্তে আস্তে হোক। এই দিকের ওভেনটা কিন্তু বন্ধ হয়ে গেছে, এটা জ্বলে না, তো আমাকে এখন এই দুটোতেই রান্না করতে হচ্ছে। আর যেগুলো এমনি ওভেন থাকে না, নর্মাল ওভেন, ওই ওভেনটা না ওপরের ঘরে খাটের নিচে ঢোকানো আছে, খাট না তুললে ওই ওভেনটা বের করা যাবে না। তো ভাবছিলাম যে এটাকে সরিয়ে দেবো আর ওই ওভেনটা লাগাবো, তো ওটা খাটটা তুলতে গেলে না দাদাকে লাগবে, আর সময় হয় না, মনেও থাকে না যখন দাদা থাকে বাড়িতে। তো এইখানে এখন এই যে মাছের এই যে বরফটা ছাড়ানোর জন্য রেখেছি, ওই যে সেদিন যে জুথি রুই মাছটা কাটছিল সেই মাছটাই রান্না করব। তো তার আগে হচ্ছে আমি না ওটা ভালোভাবে একটু বরফটা মানে ঠান্ডা জলটা গরম হয়ে যাক, ঠান্ডা ভাবটা কেটে যাক, এদিকে ততক্ষণে আমি সবজিটা কেটে নিই। আর মাছটা করব ভাজা মশলা দিয়ে করব আজকে।
এইদিকে দিদুনের অবস্থাটা দেখো, এই যে দেখো খালি গায়ে আছে, প্লাস জামা প্যান্ট কিছুই পরে নেই, তো ওই জন্য দেখাচ্ছি না। বিছানার অবস্থা বেজায় খারাপ, ইগনোর করে দিও এগুলো, কারণ হচ্ছে সময় পাইনি গোছানোর। এতক্ষণে সাড়ে এগারোটা বাজে, এতক্ষণে আমি গিয়ে কয়টা বাসন ধুয়ে ভাত বসালাম, তাহলে বুঝতে পারছো বাচ্চাটা কত জ্বালাচ্ছে।
না,
এই যে দেখো, এই যে ঢেকে দেওয়া হয়েছে ওর মায়ের নাইটি দিয়ে। এই কি হয়েছে, এত দুষ্টুমি কেন? কেন এত দুষ্টুমি?
থামছি তো কাটছে, থামানো যাচ্ছে না।
তিতলি এই তিতলি এই যে দোলনার ইয়েটা খুলে দিয়েছে, এখন এটাতে করে। এত দুষ্টুমি কেন? আমরা কাজ করব না বলো তো? কাজ করব না আমরা? এত দুষ্টুমি করলে হয়? এই যে একটু ঘুম দিলাম, ওই তোমার হচ্ছে ওদের যে ভাত করেছিলাম গলিয়ে প্রেসারে, ওই ভাতটা একটু জাস্ট একটু শুধু মুখে দিয়ে একটু জল টল খাইয়ে ঘুম দিয়েছিলাম। এখন আবার খাওয়াবো, দুধ খাওয়াবো, স্নান করাবো। তো এখন না একটু করে সেরিলাক দিচ্ছি, শুধু ওই ল্যাকটোজেন তো পাতলা জল, একবার টয়লেট করলেই তো পেটে থাকে না কিছু।
খেয়ে নিচ্ছি।
তো এখন হচ্ছে একটু করে সেরিলাক খাওয়ানো হচ্ছে। ওই বেশি ঘন করলে আবার বমি করে দিচ্ছে, খেতে পারছে না, ওই জন্য একটু পাতলা করে সেরিলাকটা গুলে দিচ্ছি। তো তিতলিকে বলছি যে বাবা একটু বালিশের ওয়ারগুলো লাগিয়ে দে, তো তিতলি যে ওকে একটু ছাড়তেই পারছে না, কি করব বলো তো? খুব দুষ্টু হয়েছো তুমি, খুবই দুষ্টু হয়ে গেছো, বুঝেছো? ভীষণ দুষ্টু হয়ে গেছো। আর হচ্ছে বাংলাদেশের যে কাণ্ড চলছে সবাই জানো তোমরা, তো বাংলাদেশের কাণ্ড দেখে না এখন এত ভয় লাগছে, সত্যি বলছি। ঠাকুর না ঠাকুর ঠাকুর সবাই আছে বলে বাংলাদেশে জন্মটা হয়নি। তো আমার না এইসব দেখে ভীষণ ভয় লাগে জানো তো। আর সত্যি বলছি, আমাদের ইন্ডিয়া, ইন্ডিয়ার মতো সুখের সুখের রাজ্য কোথাও হবে না, ইন্ডিয়ার মতো জায়গা। আর জানি না কেন আমাদের এই মালদা শহরটুকুতে, মানে মালদা শহরটুকুর কথা বলছি, এত মানে এখানে কোনো ঝুট ঝামেলা আমাদের কিচ্ছু হয় না, না এই ভোট নিয়ে না পার্টি নিয়ে কোনো ঝামেলা হয় না। চারিদিকে শুনি যে ভোটের দিন এখানে ঝামেলা হয়েছে ওখানে ঝামেলা হয়েছে, আমাদের এই মালদাতে নো টেনশন, একদম কোনো ঝামেলা টামেলা হয় না। তো যাই হোক, ঠাকুর ঠাকুর করে বাংলাদেশে সব সব কিছু শান্ত হয়ে যাক।
এবার কাট, কাদু দে,
আর বাংলাদেশের যে প্রধানমন্ত্রী উনি তো বাংলাদেশ ছেড়েই দিলেন, ঠিক আছে। তো আজকে থেকে ওই সকাল থেকে শুধু ওই নিউজগুলোই দেখছি, বাড়িতে ঢুকে যে যার মতো জিনিসগুলো বের করে নিয়ে চলে যাচ্ছে, হাসিও পাচ্ছে, ওইটাকে আবার ফানি ভিডিও করে ছাড়া হয়েছে।
দে কাদু দে, কাদু দে।
খুব খারাপ লাগছে এইসব জিনিসগুলো দেখে, কিন্তু জানি না এখন ওদের রাজ্যের ব্যাপার তো, এখানে আমার তো বলার কোনো যায় আসে না, আর আমার বলাও কোনো উচিত না। মানে খারাপ লাগছে ওই জন্যই বললাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখন আমি চাই যে আমাদের দেশ থেকে যারা যারা গিয়েছে বাংলাদেশে, তারা যেন সুরক্ষিতভাবে ফিরে আসতে পারে। আর এটাও আশা করব যে ওইখানে যে মানুষজন যারা আছে নিরীহ, যাদের কোনো এর মধ্যে ঝুট ঝামেলা পছন্দ করে না, তারাও যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই চাইবো। তো চলো সবজি কেটে রান্না বান্নাটা সেরে ফেলি তাড়াতাড়ি। ও হ্যাঁ, আজকে দেখো কাজের দিনে দাদু আবার এই চলে গেল আবার ভাইয়ের বাড়ি হট করে, বলছে আমাকে ভাই ডাকলো, আমি এই বেলার খাবো না, রাত্রে খাবো। আর কি বলবো বলো, যখন এই যে বাচ্চাটাকে দেখা মানে তিতলিতে একাই সবসময় সামলাতে পারে না, তখন হয়তো দাদুকে দিই, এই করি। আর ভাবছি শুধু টেনশনটাই করছি যে যদি তিতলিও স্কুল চলে যেত বা পরীক্ষা থাকতো দুই বোনের, যেমন এর আগে দুই বোনের একসাথে পরীক্ষা চলছিল, তাহলে আজকে আমি কি করতাম বলো তো। এই দুষ্টুটাকে এখানে এনে রেখেছি আমার এখানে, ঠিক আছে। এখানে কেটে নিয়েছি মাছের জন্য আলু বেগুন দিয়ে ঝোল করব। এখনকার বেগুন, বেগুনটা কচি আছে অবশ্য, এখনকার বেগুন খুব একটা স্বাদ লাগে না, কেমন একটা তিরবির তিরবির করে না। আর এখানে আমি দেখো মিশানো সবজি, পটল, বেগুন, একটু ঝিঙে আর কচু ছিল, তো ভাবছি যে কচু কয়টা দিয়ে দিই। আলু, কচু আর ডাঁটা দিয়ে একটা তরকারি। মিষ্টি কুমড়ো আছে, কেউ খেতে চায় না, ওই জন্য দেওয়া হয় না। মিষ্টি কুমড়োটা কি করবো, গরুকে টরুকে দিয়ে দিতে হবে, কেউ খেতে চায় না। তো এটাই আজকে মাছের ঝোল আর ওই মিশানো একটা সবজি, ব্যাস আর কিছু করবো না। তো এদিকে এই যে দিদুন দেখো কত কাঁদছে গো, আর থাকবে না। তো এদিকে সব কিছু দিয়ে এখন কষানো কষাবো ভালো করে, তারপরে জল দেবো অল্প। তো এখন ঢেকে দেবো, ঢেকে ঢেকে একটু কষাই, কারণ ঝিঙে দিয়েছি বেগুন দিয়েছি তো জল ছাড়বে। কত বদ হয়েছে। এখন আমি বলো তো কি করবো, আমার মাছ ধোয়া হয়নি, মাছের মশলাটা বাটা হয়নি। তো মাছের মশলা বাটার আগে অবশ্যই দিদুনকে স্নান করাবো, কারণ লঙ্কা বাটবো তো, তখন আবার দিদুনকে যদি তেল টেল মাখাই বা মুখ টুক মানে স্নান টান করালে চোখ মুখ ধুয়ে দেবো, তখন আবার জ্বালা করতে পারে। তো ওই জন্য ভাবছি যে দিদুনকে আগে স্নানটা করিয়ে দিই। ওই যে সবজিটাতে অল্প একটু জল দিয়ে নিব না, তখন আস্তে আস্তে হবে। কতটা জ্বালাচ্ছে দিদুন, বেরোতে পারছে না তো, এখানে আটকে গিয়েছে। ভালো হয়েছে বুদ্ধিটা, এখানে রেখে দিয়ে আমি কত কত কাজ করলাম। আর ব্যালকানিতে যা যা ছিল সকালে তো মেলে দেওয়া হয়েছিল ছাদে, হঠাৎ করে চলে আসলো বৃষ্টি, ঠিক আছে, জামা কাপড় তুলে সারতেই পারিনি, বৃষ্টিতে ভিজে গেল সব। তো এখন আবার নিয়ে এসে ব্যালকানিতে দেওয়া হয়েছে, এখন আবার একটু হালকা হালকা রোদ উঠছে। এই বর্ষার দিনটা এটাই হচ্ছে জ্বালা, মানে একটু মেঘ উঠবে না আর বৃষ্টি চলে আসবে। আর যেহেতু এই যে ছাদে বাড়ির সাথে যদি উঠোন থাকে, মানে ঘরের সাথে উঠোনটা যদি থাকলো, উঠোনে যেমন আগে আমাদের ছিল, ছাদটা তো তখন ছিল না, ওই উঠোনে জামা কাপড় মেলে দিতাম, খুব সুবিধা হতো জানো। ছাদ হয়ে একদিকে সুবিধা, আবার একদিকে অসুবিধা। খুব জ্বালাচ্ছে গো, খুবই জ্বালাচ্ছে, খুবই জ্বালাচ্ছে, কিছুতেই থাকছে না। এখন বড় হয়েছে না, আস্তে আস্তে দুষ্টুমি শিখেছে। দেখো দেখো মুখটা কেমন করছে দেখো, এই দেখো। আর ওই যে ঘরে একা একা থাকবে না, তিতলি গেছে স্নান করতে, আমি বললাম যা তুই স্নানটা করে চলে আয়, কারণ হচ্ছে স্নান করে খাইয়ে দাইয়ে আবার তিতলির কাছে দিয়ে দিকে আমি আবার রান্না করবো। তো ওকে স্নান করতে পাঠিয়েছি, এখন পাঠিয়েছি গো, বেরাচ্ছে না কি। এখন আবার শিখেছে জানো, না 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 না, তুমি এটা খাবে, না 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 না, এই দেখো দেখো, তুমি এটা খাবে খাবে, না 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 না, করো করো, না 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 না, করো করো করো, বলে না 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 না, এখনই করলো, এক্ষুনি করলো, তুমি এটা খাবে খাবে, না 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 না, হুম টাট টাট, একটু মাম দি দাও, একটু মাম দি দাও, হুম করে মাম দি দাও একটু দিদুনদের। তুমি খাবে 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 খাবে, না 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 না, ওই যে বকে দিবে তো, বকে দিবে তো। আর একটু মটর ভিজিয়ে দিলাম, ঘুগনি খেতে ইচ্ছে করছে তো। আর মাছও অল্প মাছ না রাত্রে হবে না ঠিকভাবে সবার, ওই জন্য ভাবলাম যে একটু ঘুগনি ভিজিয়ে দিই, মটর ভিজিয়ে দিই, সরি উল্টা পাল্টা বকছি। তো রাত্রে মুড়ি ঘুগনি খাবো বিকেলের দিকে। তো এই যে মাছের ঝোলটা হয়ে গিয়েছে, এখনই নামালাম। আর দেখো গরম গরম ঢেকেছি তো, কারণ ঢেকে দিয়ে যাই। আর এখানে হচ্ছে এই যে মেশানো তরকারিটা, তো ব্যাস এটাই রান্না হয়েছে।
তো ওদিকে মাছের ঝোলে জল দিয়ে আসলাম, ঠিক আছে। তো মাছের ঝোলটা হয়ে গেলে না যাবো পুজোর বাসন ধুতে, বাসনটা ধুয়ে রেখে তারপরে স্নান করব। তো তিতলি স্নান করে পুজোর বাসনগুলো আমাকে এক সাইডে করে দিয়েছে। আর এখন আমি খাচ্ছি চকলেট। তিতলিকে দোকান পাঠিয়েছিলাম, তাহলে পাঁচ টাকার কফি চকলেটগুলো নিয়ে আনতো। আমার না এই সব চকলেটগুলো খেতে ভালো লাগে, ওই ডেয়ারি মিল্ক ওগুলো ভালো লাগে না, এগুলোটা এই মানে এই চকলেটগুলো আমি বেশি পছন্দ করি। তিনটে খেয়ে নিয়েছি, তুই একটা নিয়েছিস না? তিতলি একটা খাচ্ছে, আর এটা এখন খাবো মাছের ঝোলটা হতে হতে। তারপরে গিয়ে পুজোর বাসনটা ধুয়ে, পুজোর বাসনটা ধুতে যাওয়ার আগে জল গরম বসাবো, জলে জল গরম বসিয়ে যাব, পুজোর বাসন ধুয়ে আসবো, ধুয়ে স্নান করে তারপর পুজো দেবো, দিয়ে খাবো। তিতলি জোর জোর করে বেঁধে পুচকিটাকে আবার ঘুম দিয়েছে দোলনায়, তো দেখ প্যা প্যা করতে করতে ঘুমিয়ে গিয়েছে। তাছাড়া কি করবো বলো, মাকে রেখে এইটুকু বাচ্চা ঠিকভাবে ঘুমাতেও পারে না। আর হচ্ছে মা একটা আলাদা জিনিস না বলো, যতই যাই থাকুক না কেন, আমরা যতই ভালোবাসা দিই না কেন মায়ের মতো হবে। আর এখন খুব বুঝে গিয়েছে তো মাকে, মানে মাকে খুঁজে শুধু। এখন আগে রেখে দিতাম, আগে কান্নাকাটি কিচ্ছু করতো না, এই কাজ করছি, দেখছি, স্নান করাচ্ছি, খাওয়াচ্ছি, এর মধ্যেই সব কিছু করতে হচ্ছে। আর করতে তো হবেই, মেয়েকে যেহেতু পড়াশোনা করাই। হ্যাঁ, এর আগে একটা কমেন্ট এসেছিলো যে ব্যাপারটা বুঝতে পারলাম না, হয়তো নতুন আমার ব্লগ দেখছে হয়তো, এই জন্য জানে না। তো যদি আবার দেখে থাকে আজকের ব্লগটা তাহলে বলে দিই। হ্যাঁ, যুথি বিয়ে করেছিল, তো যুথির একটা বাচ্চা আছে, এখন যুথিকে আমরা পড়াশোনা করাচ্ছি, ঠিক আছে। তো চলো পরে আবার আসছি, চকলেটটা খাই।